বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী এবং তাঁর ড্রাইভার আনসার আলীকে সুস্থভাবে ফিরে পেতে মিলাদ ও দোয়া মাহফিল গত বিশে অগাস্ট মঙ্গলবার লন্ডনের ব্রিকলেন মসজিদে অনুষ্ঠিত হয়। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বিশ্বনাথ ওসমানীনগর উপজেলার প্রবাসী সহ কয়েক শতাধিক বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। দোয়াপূর্ব সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের সাধারণ সম্পাদক গুলজার খান ও আফজাল হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইলিয়াস মুক্তি সংগ্রাম পরিষদ যুক্তরাজ্যের আহ্বায়ক আব্দুল কালাম আজাদ, সদস্য সচিব আলহাজ তৈমুজ আলী, হাজী রইচ আলী, বিএনপির আন্তর্জাতিক সম্পাদক মাহিদুর রহমান, যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সহ আরও অনেকে। মিলাদ ও দোয়া মাহফিলে এম ইলিয়াস আলী এবং তার ড্রাইভার আনসার আলীকে দ্রুত ফিরে পেতে নতুন সরকারের সহায়তা কামনা করা হয়।